বাবা গাছে উঠছি আজকে, চটিটা খুলে নি। রয়্যাল পারবো, royal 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 royal. বাবা গাছে উঠে গেলাম, গাছে উঠে গেছি, গাছে উঠে গেছি, গাছে উঠে গেছি, গাছে উঠে গেছি। হা হা হা, রয়্যাল। ও উ উ উ ও কত রয়্যাল হয়েছে। রয়্যাল খাবে কে? রয়্যাল খাবে কে? গাছে উঠেছি, রয়্যাল খাবে কে? এসো এসো সবাই এসো, গাছে উঠেছি আজকে। বাবা হাঁপিয়ে গেলাম। বড় হয়নি রয়্যাল, সব ছোট ছোট। ওই দেখো ওই পাশে আঙুরের মতন হয়েছে। না পারতে পারছি না, না পারলে কি করে হবে? আরে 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 আরে, এত সুন্দর রয়্যাল, আমি তো পারতেই পারছি না। গাছে উঠলাম। আঙ্গুর ফলের মতো হয়েছে। হা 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 হা। নতুন নতুন দেখো সবাই, কি সুন্দর ফল, সবাই চেনো কি? দাঁড়াও পেরেছি।
দেখো গাইজ, আমি গায়ের মেয়ে কীরকম আমি গায়ে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। ধান জমি দিয়ে মাঠ জমি দিয়ে এই যে ঘুরে বেড়াই। আমি প্রকৃতপক্ষেই আমি গ্রামের মেয়ে, কারণ গ্রামের জল মাটি বাতাস সমস্ত কিছুই আমার ভালো লাগে। ধান ক্ষেত গম ক্ষেত এ করা ছোটোবেলা থেকে, মানে মায়ের পেট থেকেই আমি গ্রামে, ঠিক আছে। আমি গ্রামের মেয়ে, আমি কোনো শহুরে মেয়ে নয়। দেখো ধান জমি দিয়ে ঘুরে বেড়াচ্ছি, অ্যাকচুয়াল ধান জমি দিয়ে বৃষ্টি হয়েছে, মাছের সন্ধানে ঘুরে বেড়াচ্ছি, যদি মাছ পাওয়া যায় তাই, ঠিক আছে। দেখো পুরো ধান জমি, কলা বাগান দেখা যাচ্ছে, একটা গাছের বাগান মানে গাছ লাগানো আছে, এটাকে লম্বু গাছ বলা হয়। ওই পাশে কলা বাগান দেখা যাচ্ছে, দেখো দীর্ঘ কলা বাগান দেখতে পাচ্ছ। তারপরে ধান ক্ষেত দেখা যাচ্ছে, ধান লাগানো হয়েছে। যাই হোক, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমি পুরো গ্রাম দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এটা আমাদের বাড়ির পেছনের অংশ, আমি দেখাচ্ছি তোমাদের, যদিও বা ভিডিওটা প্রিভিয়াস, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। এইবার দেখো আমি দেখালাম, ঠিক আছে। দেখো সবাই আমাকে বেটে বেটে বলে, আমি বেটে নাকি। দেখো দেখো দেখো, এটা কি গান, গান না এমনি নাচছিলাম, ঠিক আছে। যে অনেকদিন পরে এসেছি তাই নাচানাচি করছিলাম একটুখানি, ঠিক আছে। কী করবো, হেলে দুলে হেলে দুলে হেলে দুলে নাচানাচি করছি, নেই কাজ তো খই বাজ, একটুখানি স্টাইল মারছি, ঠিক আছে। ছেলে ঘুমাচ্ছে সেই সুযোগে করে নিলাম, ঠিক আছে। আবার নিয়ে নিলাম। এই দেখো বাবা, এটা শন ক্ষেত, শন যেগুলো দিয়ে ঝাঁটা তৈরি হয়, ঝাঁটা পিছা তৈরি হয়, সেগুলো শন। এই দেখো সব জংলা গাছ, এগুলো গরু ছাগলে খায়। দেখো পুরো বাগানটা দেখো, দেখে নাও, ঠিক আছে। আর শন গাছগুলো গায়ের মেয়ে, দেখো সাইকেল চালাচ্ছি সুন্দর করে, ঠিক আছে। কত সুন্দর করে সাইকেলটা চালাচ্ছি, সাইকেলটা চালিয়ে চালিয়ে দেখা যাক কতটাই করতে পারি, ঠিক আছে। সাইকেলটা সুন্দর করে চালাচ্ছি। এটা আমার আমি ভোট দিতে এসেছিলাম যখন, তখন আমার স্বামী মারা যাওয়ার আমার স্বামী মারা যাওয়ার এই পঁচিশ দিন আগের ফটো, আগের ভিডিও। আমার স্বামী যখন মারা যায় তার থেকে পঁচিশ দিন আগে এই ভিডিওটা করেছিলাম, এক মাসও নয়, পঁচিশ দিন আগে।